নমস্কার সবাইকে, চলে এসেছি আবারও একটি নতুন রান্না নিয়ে। আমার প্রায় সকল কচুর রান্নায় আপনারা কিন্তু ভীষণভাবে পছন্দ করেছেন, তাই আজ আবারও নিয়ে চলে এসেছি আরেকটি নতুন স্বাদের কচু তরকারি রান্না। খুব সহজভাবে দেখাবো, চলুন দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আর আমি কিন্তু গ্রামাঞ্চলের খুব পুরনো পুরনো রান্না খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার চ্যানেলটা একবার হলেও কিন্তু ভিজিট করতে পারেন, আপনাদের দারুণ লাগবে। তো দেখুন, আমি একটা শোলা কচু নিয়েছি। শোলা কচুটাকে প্রথমেই ভালো করে একটু বেশি বেশি করে ছুলে নিচ্ছি, না হলে অনেক সময় কিন্তু গলা চুলকোতে পারে। আর ওদিকে মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। লোকাল মাছ ছিল তাই খুব হালকা আঁচে অনেকক্ষণ সময় ধরে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। খুব সাবধানের সাথে ভেজে নেবেন। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, রুই কাতলা যে কোনো মাছ, কিন্তু এই যে লোকাল মাছ, এই মাছের কিন্তু তরকারিটা আলাদা একটা স্বাদের মাত্রা নিয়ে আসে। তো দেখতে থাকুন। প্রথমে দেখুন কচুটাকে আমি কিন্তু কেটে নিয়েছি, এরকম করে ছুলে নিয়েছি। তারপর আমি কিভাবে কাটছি সেটা দেখুন। প্রথমে এইভাবে ফালি করে নিলাম, তারপর ছোট ছোট করে এইভাবে ফালি করছি, তারপর খুব পাতলা করে আমি কেটে নিচ্ছি। যতটুকু পাতলা করতে পারবেন রান্নাটি ততই ভালো হবে। তো দেখুন আমি কিভাবে কাটছি। তো এভাবে কাটতে নিয়ে দেখলাম পড়ে যাচ্ছে, তাই আমি থালার উপর নিলাম। সব দিকেই দেখছি অসুবিধা হচ্ছে, তাই ভালো করে একবারে গুছিয়ে নিয়ে সবগুলো কচু কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি, খুব পাতলা পাতলা করে। আমি খুব পাতলা করে কাটতে পারি, আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন পাতলা করে কাটার। আর ওদিকে আমি মাছটা কিন্তু খুব হালকা আঁচে বসিয়ে রেখেছি অনেকক্ষণ সময় ধরে। রান্নাটি খুবই সহজ এবং খুব কম তেল মশলায় আমি সবসময় কিন্তু রান্না করার চেষ্টা করি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা আপনারা অবশ্যই জানবেন। দেখুন মাছটা অনেকক্ষণ সময় ধরে ভাজার ফলে কিন্তু দেখুন অনেকটা সুন্দর লালচে হয়ে গেছে এক পিঠটা, তারপর অন্য পিঠটাও কিন্তু আমি উল্টে দিচ্ছি। খুব হালকা করে নাড়ছি দেখুন, তবুও একটু ভেঙেই গেল। খুব সাবধানতার সাথে ভাজতে হয় ঠিকই, কিন্তু এর স্বাদ দারুণ হয় তরকারিটার। এমনি সব রুই কাতল দিয়েও এত ভালো হয় না আমার যা মনে হয়, এটা কিন্তু আমার নিজস্ব মতামত। তারপর দেখুন মাছগুলো আমি এপিঠ ওপিঠ লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। তারপর মাছ ভাজার ওই তেলে আর সামান্য তেল দিয়ে দিলাম, মনে হলো একটু কম হয়ে গেছে। তারপর কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ দিয়ে করছি, এখানে আপনারা জিরাও ব্যবহার করতে পারেন, আমি তো আমার মতো করে করছি তাই। চলুন দেখুন পেঁয়াজটা নাড়তে নাড়তে অনেকটাই কিন্তু দেখুন লালচে হয়ে গেছে। তখনই দিয়ে দেব কেটে রাখা কচুটা, দিয়ে ওর ওপর নুন আর হলুদ দিয়ে দেব।
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে একটু নাড়তে হবে। তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে খুব হালকা আঁচ দেবেন, এতে কি হবে, কচুটা নরম তুলতুলে হয়ে সেদ্ধও হয়ে যাবে আর এদিকে হালকা ভাজাও হয়ে যাবে। তারপর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি ভেজে নেব। এতক্ষণে দারুণ সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু ভাজাটা কিন্তু হয়নি, তাই আমি আরও কিছুক্ষণ নাড়তে নাড়তে কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলা। মশলাতে কিন্তু শুধুমাত্র আমি জিরে, ধনে আর লঙ্কাই ব্যবহার করেছি। আপনারা চাইলে লাল লঙ্কাও দিতে পারেন, আমি কিন্তু সবসময় কাঁচা লঙ্কাই দিই। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখেন যে কাঁচা লঙ্কার কিন্তু দারুণ একটা টেস্ট আছে, শুকনো লঙ্কায় শুধু কালারটাই দারুণ আসে। তো কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে দেখবেন মশলার থেকে একটা কাঁচা গন্ধ থাকে মশলাটা, সেটা চলে যাবে। কিছুক্ষণ সময় ধরে করে নেবেন, ভাজতে থাকবেন এভাবে। ভাজতে ভাজতে আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেবেন, এতে কি হয় একটু ভাঙা ভাঙা হবে, তরকারিটা একটু মাখো মাখো হবে, এতে কিন্তু বেশ ভালো লাগবে। একদম একদিকে ঝোল একদিকে কচু, এভাবে কিন্তু ভালো লাগবে না, একটু ওই জন্য ভেঙে চুরে ভাজতে থাকবেন কিছুক্ষণ সময় ধরে। তারপর দিয়ে দেবেন পরিমাণ মতো ঝোল। খুব বেশি ঝোল দেবেন না, একটু মিডিয়াম ঝোল দেবেন, যেন কিছুক্ষণ ফুটে যাওয়ার পর একটু মাখো মাখোই থাকে, একটু ঝোল ঝোলও থাকে, বেশি ঝোল কিন্তু আবার ভালো লাগবে না। তারপর দেখুন মাছগুলোও কিন্তু আমি একটু আগের থেকেই দিয়েছি, এর কারণ মাছগুলো আগে দিলে কি হয় তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর যদি সবার লাস্টে নামানোর আগে শুধু মাছ দিয়ে রাখেন তাহলে কিন্তু মাছের সেই স্বাদটা তরকারিতে ঠিক মতো আসে না। তাই আমি সবসময় এর জন্যই মাছটা আগে দেওয়ার চেষ্টা করি, এতে কিন্তু স্বাদটা দারুণ আসে। একটু ভেঙে চুরে যাওয়ার সম্ভাবনা থাকে, কি হয়েছে এতে তরকারি তো দারুণ।